update Belda news এখন ইউটিউব চ্যানেলে। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল ও বেল আইকনে প্রেস করে দেখতে থাকুন স্থানীয় খবরগুলি স্থানীয় সংবাদে সবার আগে। আপডেট বেলদা নিউজ, আমি শিখি, আমি শেখাই।
নমস্কার, আপডেট বেলদা নিউজে স্বাগত। আমরা রয়েছি ঐতিহাসিক দেউলী মেলা থেকে।
রাখবে মনে এই কাছে সাইকেল স্ট্যান্ড রয়েছে, ওইখানে সাইকেল বা মোটর।
আগের বছর থেকে তিন দিন ধরে হচ্ছে এই মেলা। দেউলি শিবালয় মন্দির পুকুর প্রাঙ্গণ থেকে এই মেলা সূচনা হয়। প্রতিদিনই কিন্তু এই মেলায় থাকছে ফুচকা থেকে পাঁপড় ভাজা এবং বেলুন থেকে মনোহারি দোকান, প্রত্যেকটাই কিন্তু রয়েছে এই মেলায়।
পাতা নূপুর পায়ে নাচিছে ঘূর্ণি বায়ে, ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়। মনের খাঁচায় বনের পাখি বন্দি করে যায়।
মনের পাখি বন্দি করে যায়।
ଚାହୁଁଛନ୍ତି ମନେ ମନେ ସବୁ ପାଇବେ ଆମ ଦୋକାନେ, କେବଳ ମାତ୍ର କୋଡ଼ିଏ ଟଙ୍କାରେ। ହରେକ ମାଲ କୋଡ଼ିଏ ଟଙ୍କା। କାଛ କହୁଛି ମିଛ ନୁହେଁ।
দাঁতন কিংবা পাশের কেশিয়াড়ি ছাড়িয়ে দেউলি মেলায় প্রতিদিন ভিড় করছেন হাজার হাজার মানুষ, বা প্রায় সারাদিনে পাঁচ হাজার মানুষ এই মেলা দেখতে আসছেন।
চাই ক্রিম লিপস্টিক, কম দাম, জিনিস খুবই ভালো। দাঁড়িয়ে কেন? মা মনসা ভ্যারাইটি স্টোরে চলে এসো।
খুব সুন্দর, গ্রামে এত লোক, এত সুন্দর, তিন দিন ধরে হচ্ছে, খুব মজা লাগছে আমাদের। আয়োজন খুব ভালো। তারপর হচ্ছে আমরা ভাবছিলাম তিন দিনে এত লোক হবে না, কিন্তু এবছর দেখছি তো তিন দিনও তো প্রচুর লোক হয়েছে।
আচ্ছা, এই মেলায় কী কী উপভোগ করবেন আপনারা?
উপভোগ বলতে একটু কেনাকাটা করব, হ্যাঁ, প্রয়োজনীয় জিনিসপত্র মেলা থেকে, তারপরে টুকটাক একটু খাওয়া দাওয়ার জিনিসও কিনবো, হ্যাঁ, বাড়ির নিত্য প্রয়োজনীয় জিনিসও কিনবো একটু।
আপনার নাম?
পরিতোষ সাহা।
আমাদের আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত ছিলেন পরিতোষ সাহা। উনি বললেন যে এই মেলার বিশেষত্ব কী কী রয়েছেন। আমরা আর এক কাছে আর একজনের কাছ থেকে জেনে নেব এই মেলার বিস্তৃতভাবে। হ্যাঁ, আপনাদের এই মেলা কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব সুন্দর, অনেক লোকজন, খুব ভালো, গ্রামে সবাই মজা করছি একসঙ্গে। এই পুষ্প সাহা।
আপনার নাম?
তিরিশ টাকা, তিরিশ টাকা, রঙিন চুড়ি তিরিশ টাকা, ব্রেসলেট।
শাঁখা আর বিয়ের ছবি তুলে।
খেলা ভালো তুলতে না মানে জানিনি নাকি মানে।
প্রতিদিনই সকালবেলায় রয়েছে মহাপ্রভুর আগমন, যেখানে মহাপ্রভুর পূর্ণ চরণে সবাই প্রণাম করছেন এবং তারপর থেকেই কিন্তু মেলা দেখার সূচনা করছেন।
বিষ্ণু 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 নমো বিষ্ণু গাং গণেশায় নমঃ। গণেশ বিঘ্নেশ ক্রিয়ানন্দনং সর্ববিঘ্ন বিনাশানং শ্রী গণাধিপতি নমঃ। বিষ্ণুবে নারায়ণ মঙ্গল মঙ্গলে শিবে সর্বাসাধিকে শরণে নিত্যং গৌরী নারায়ণী নমস্তে নারায়ণ। শ্রী গৌরাঙ্গ মহামন্তে রাধা কৃষ্ণ সর্বরূপম অন্তকৃষ্ণ ময়ি গৌরং দ্বিভুজং গৌরম মহম রক্তবস্ত্র সমাশ্রম শ্রী চৈতন্যচন্দ্রায় গৌরাঙ্গ মহাপ্রভু রাধা গোবিন্দ নমঃ। হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বাসাধিকে শঙ্খ চক্র গদাপাণং বিষ্ণবে নারায়ণ নমঃ।
জিনিসও কিনছেন, বেশ মনোহারি জিনিসও বিক্রি হচ্ছে খুবই, এমনটাই জানিয়েছেন মেলা কর্তৃপক্ষ। আপনাদের
কত বছর মানে ব্যাপারটা হচ্ছে আমাদের জন্মের আগে থেকে চলছে মেলাটা,
কত বছর এটা তবুও আনুমানিক?
আনুমানিক পাঁচশো বছর।
আগে কেমন মেলা হতো, কিভাবে,
আমাদের আগে একদিনই মেলা হতো, সংক্রান্তি পরে মেলাটা আমাদের হতো, তখন প্রচণ্ড গরু গাড়ি ফরু গাড়ি নিয়ে সবাই আসতেন। এখন দেউলি মেলাটাই সবথেকে বড় মেলা ছিল এর মধ্যে, এই অঞ্চলের মধ্যে।
এখন কদিন হয় মেলা,
এখন বর্তমান তিন দিন, গত বছর থেকে তিন দিন আরম্ভ করেছি।
কি কি আছে মেলার বিশেষত্ব কি আছে,
মেলায় বিশেষ করে এ মেলাতে আমাদের সেরকম কিছু আকর্ষণ থাকে না, আমাদের থাকে বৈশাখ মাসে গাজনে আমাদের প্রোগ্রাম থাকে।
কত দূর থেকে দোকান, কি কি দোকান আসে,
এখানে আছে সব মনোহারি দোকান আছে, স্টল অনেক দেওয়া আছে, রেস্টুরেন্ট আছে, ঠেলা আছে, বিভিন্ন রকম প্রায় শ তিনেক চারেক দোকান আছে এখানে, শাঁখা দোকান।
কত লোক হয়, কত লোক হয় প্রতিদিন,
হ্যাঁ, লোক মেলাতে ধরুন পাঁচ হাজার পাঁচ হাজার চার হাজার এরকম করে আসে সবাই।
পরের বছর কি পরিকল্পনা রয়েছে?
ওই একইভাবে চলবে, তিন বছরই, তিন দিনই আমরা মেলা করব, সংক্রান্তি এক দুই।
আপনার নাম?
পরেশ নন্দী।
এই বছর তিন দিন হলেও পরের বছর তিন দিন হবে, তারপরে মেলা বাড়ানোর ভাবনা রয়েছে মেলা কমিটির। দেউলি মেলা থেকে মিহির জানা, কৌশিক সিংহের সঙ্গে রঞ্জন চন্দ, update belda news। আমি শিখি, আমি শেখাই।